আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আসরাসা টিএন ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমি তানজিদ। আজকে থেকে আমরা শিখব সিএসএস। সিএসএস শিখতে হলে যা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের আগে থেকে html সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি না থাকে তাহলে আমাদের html সম্পর্কে যা tutorial হয়েছে পার্ট 6 পর্যন্ত ওগুলো দেখে নিন, তারপর css হাত দিন। কারণ html ছাড়া css জানা সম্ভব না। আগে থেকে html সম্পর্কে জানতে হবে। html সম্পর্কে যদি জানা থাকে তারপরে css হাত দিবেন, তার আগে না। এখন css, আসলে css জিনিসটা কি? css হচ্ছে আসলে স্টাইল, মানে একটা ওয়েবসাইট, যেমন আমরা যখন html শিখছিলাম যে আমরা যদি এই একটা পি ট্যাগ নিয়ে যদি বলি that is a P, এটা সেভ দিয়ে যদি আমরা নতুন একটা ট্যাব নিয়ে জাস্ট এই জায়গাটাতে ওপেন করি, দেখেন that is a P, এটা কোনো স্টাইল নেই। দেখেন এটা কোনো স্টাইল নেই, এটা জাস্ট একটা নর্মাল একটা টেক্সট। কিন্তু যদি আমরা css দিয়ে আমরা এটাকে সাজাতে পারবো, মানে স্টাইল করতে পারবো মূলত এটাকে css দিয়ে। যদি আমরা css use করি, যেমন আমি যদি এটার একটা কালার দিই, সাপোজ একটা কালার দিলাম, একটা দেখাচ্ছি যে একটা কালার দিলাম সাপোজ রেড, হ্যাঁ এটা একটা উইডথ দিলাম সাপোজ 20 পিক্সেল, 20 পিক্সেল না 100 পিক্সেল, তারপরে হাইট দিলাম 100 পিক্সেল, 100 পিক্সেল, মার্জিন দিলাম 0 অটো, তারপরে এটাকে একটা ব্যাকগ্রাউন্ড দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার দিই সাপোজ গ্রিন, গ্রে, তারপরে টেক্সট লাইন সেন্টার করলাম, টেক্সট লাইন সেন্টার করলাম এবং সাইজ দিলাম ফন্ট সাইজ দিলাম একটা সাপোজ 20 পিক্সেলের মতো। দেখুন এটা কিন্তু এখন কি হয়েছে, স্টাইল হয়েছে, এটার একটা স্টাইল হয়েছে। এই যে স্টাইলগুলো করা যায় কি দিয়ে? css দিয়ে। তাহলে আমরা প্রথমত মার্কআপটা করব, মানে লেখাগুলোকে মার্কআপ করব কি দিয়ে? html দিয়ে। আর এটাকে সাজাবো কি দিয়ে? css দিয়ে। মেইনলি css শিখতে হয় কিসের জন্য? স্টাইলের জন্য।
তাহলে স্টাইলের জন্য আমরা সিএসএস শিখবো, কিন্তু সিএসএস লেখার একটা সিস্টেম আছে। প্রথমত সিএসএস তিনভাবে লেখা যায়। কয়ভাবে? তিনভাবে। তিনভাবে লেখা যায়। তো আমি একটা একটা করে দেখাই। প্রথম হচ্ছে আমরা হেড যেটা আছে, হেডের মধ্যে সিএসএস অ্যাপ্লাই করতে পারি কিভাবে? জাস্ট আমি জাস্ট এই টিউটোরিয়াল দেখাবো কিভাবে কিভাবে সিএসএস লেখা যায়, সেটা সিএসএস শিখাবো না, জাস্ট কিভাবে লেখা যায় এটাই শিখাবো। জাস্ট সিএসএস লেখার জন্য হেডে লিখতে হয়, একটা ট্যাগ আছে, ওটা হচ্ছে স্টাইল। স্টাইল ট্যাগটা শুরু করে এবং তার ভিতরে শেষ করতে হবে। স্টাইল ট্যাগটা শুরু করে শেষ করলাম। তারপরে এটার ভিতরে যা সিএসএস হবে সেগুলো লিখতে হবে। যেমন আমি যদি বলি যে আমাদের বডি যেটা আছে, বডির একটা কালার দিই, যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার হবে, তোমার ব্যাকগ্রাউন্ড কালার হবে, সাপোজ এটা দিলাম একুয়া, তারপরে জাস্ট এটা দিলাম, এটা দিয়ে এটা রিলোড দিই, দেখেন এখানে পুরো ব্যাকগ্রাউন্ডটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আবার বলি যে বডির ভিতরে যে পিটা আছে ওটার কালার দিলাম সাদা, FFF। Just এগুলো আমি জাস্ট এগুলো নিয়ে মাথা ঘামাবেন না, এগুলো আমি শেখাচ্ছি না, জাস্ট কিভাবে লিখতে হয় এটা দেখাচ্ছি। দেখেন বডির ভিতরে ওই টেক্সট যেটা আছে ওটার কালার কি হয়ে গেছে, একটু বড় করে দিই, সাদা হয়ে গেছে, এই যে। হ্যাঁ, আর যদি বলি তুমি কি করো, তুমি মাঝখানে চলে আসো, টেক্সট লাইন সেন্টার, সেভ দিলাম, সেভ দিয়ে যদি রিলোড দিই, দেখেন ও মাঝখানে চলে আসছে। আচ্ছা এটা কালারটা তুলে দিই, আর ভালো করে দেখা যাবে। দেখেন ও মাঝখানে চলে আসছে। দেখুন একভাবে হচ্ছে হেডের মধ্যে স্টাইল ট্যাগ দিয়ে এভাবে লেখা, আরেকভাবে যেটা হচ্ছে সেটা এটা কেটে দিই। ঠিক এখন এইগুলা এই যে এটা আমরা কি করবো, আরেকভাবে লিখবো। এখন দেখেন, এখন যদি এটা সেভ দিয়ে যদি আমরা যদি রিলোড দিই, সবগুলো স্টাইল চলে গেছে। কিন্তু আমরা এখন আবার আনবো কিভাবে? আমরা প্রথমে দিচ্ছি বডিতে ব্যাকগ্রাউন্ড কালার, তো এটা হচ্ছে ইনলাইন, ইনলাইন যাকে বলে। ইনলাইন লেখার জন্য যেটাতে দিবেন, সাপোজ আপনি বডি থেকে একটা কালার দিলেন, ব্যাকগ্রাউন্ড কালার দিবেন, বডির ট্যাগের মধ্যে এই প্রথম যে ট্যাগটা ওটার মধ্যে যেতে হবে, গিয়ে স্পেস দেন, স্পেস দিয়ে এখানে লিখেন স্টাইল, স্টাইল লিখে সমান সমান দিয়ে ডাবল কোটেশন দেন। এবার লিখেন যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার হবে সাপোজ একটা কালার দিই 0 0 0, হ্যাঁ কি দিলাম, কালার দিলাম, কেটে দিই। দেখেন ওর ব্যাকগ্রাউন্ড কালারটা কি হয়ে গেছে, কালো হয়ে গেছে। এবং পিতে আমরা কি পি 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 এই যে টেক্সটটা এটা সাদা করব, কিভাবে করব? পিতে যাব, গিয়ে পি তো একটা স্টাইল নিতে হবে, স্টাইল ট্যাগটা নিতে হবে। স্টাইল ট্যাগটা নিয়ে সমান সমান দিয়ে is equal to double quotation দিয়ে তারপর লিখি তোমার কালার হবে #FFF, save দিলাম। সেভ দিয়ে যদি এখন রিলোড দিই, দেখেন ওর কালারটা সাদা হয়ে গেছে। অনুরূপভাবে যদি আবার লিখতে চাই যে তোমার টেক্সট লাইন, জাস্ট আমি জাস্ট দেখাচ্ছি এখানে কি শিখাচ্ছি না, মানে কি কতভাবে লেখা যায় সিএসএস সেন্টার। হ্যাঁ সেভ দিলাম, সেভ দিয়ে যদি এবার রিলোড দিই, দেখেন ও মাঝখানে চলে আসছে। তো আমি যেটা হেডে করছি সেটা এখানেও করতে পারতেছি। এখন যেটা দেখাবো আরেকটা সিস্টেম হচ্ছে, আরেকটা সিস্টেমে লেখা যায়, সেটা হচ্ছে এক্সটার্নালের মাধ্যমে। এক্সটার্নাল একটা ফাইল বানাবো, জাস্ট এটা আমি কেটে দিই। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মানে যেটা আমরা শিখবো, মানে যেটা আসলে প্রফেশনাল, যেটা আসলে স্মার্ট, সেটাই, মানে যেটা প্রফেশনালরা যেভাবে করে সেটাই আমরা শিখবো। এখন জাস্ট সেভ দিই, সেভ দিয়ে আমরা রিলোড দিই, দেখেন আবার চলে গেছে স্টাইলগুলো। এখন আমরা আবার এখানে পিটা নিই, জাস্ট পিটা নিই, যে that is a P, save দিই, সেভ দিয়ে যদি রিলোড দিই, দেখেন পিটার কোনো কি নাই, কোনো স্টাইল নাই। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে প্রফেশনাল না, এবং আমরাও যেটা শিখবো, আমরা যেভাবে করব সেটাই শিখবো। তো আমরা সেটা করার জন্য কি করতে হবে, আমাদের এক্সট্রা একটা সিএসএস এর জন্য ফাইল বানাতে হবে। তো সিএসএস এর জন্য ফাইল বানাতে হলে আমরা আমাদের ফোল্ডার যেটাতে আমরা এই html ফাইলটা আছে ওই ফোল্ডারটাতে যাব। তো আমি জাস্ট এই স্টাইল যে আমরা যেটা এক্সটার্নাল করব সেটার জন্য একটা ফাইল বানাতে হবে। যে আমরা জানি index.html ফাইলের জন্য লাস্টে html কি রাখতে হবে, html XML extension রাখতে হবে। তদরূপভাবে css এর জন্য একটা নতুন ফাইল বানাই, সেটা হচ্ছে এখানে নিউতে গিয়ে টেক্সট ডকুমেন্টে যাব, গিয়ে এটা পুরোটা কেটে দিব, কেটে দিয়ে লিখবো style.css। এটা থাকতে হবে, কিন্তু এটা থাকতে হবে কোনটা, style.css টা থাকতে হবে। যখন আমরা এখন ব্র্যাকেটসে দেখাবো তাহলে html এটা আছে, সিএসএসটা হচ্ছে এমটি। এখন যদি আমি এখানে যে স্টাইলগুলো এখানে লিখবো এখানে, সেগুলা এই ফাইলে এসে ইফেক্ট ফেলবে, মানে এই ফাইলে এসে ইফেক্ট ফেলবে। আমি যদি বলি বডির কালার, এখানে গিয়ে যদি লিখি বডির কালার কি সাদা, বডির কালার কি হবে কালো হবে, এখানে এসে সে এফেক্ট ফেলবে এবং এটা ব্রাউজারে শো করবে। ঠিক সেটাই করব এখন এটা। তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদের স্টাইল শিটে গিয়ে জাস্ট লিখি, মানে এটা শিখাচ্ছি না, জাস্ট দেখাচ্ছি। বডিতে যদি ঠিক আগের মতো ব্যাকগ্রাউন্ড কালার দিই যে 0 0 0, একটা কালার দিলাম, এখানে একটা রিলোড দেন, কিন্তু এখানে কোনো কিছু চেঞ্জ হবে না। দেখেন চেঞ্জ হয়েছে কেন হয় নাই এটা জানেন? হয় নাই কারণ হচ্ছে আমরা স্টাইল শিটটা এখানে সেভ করছি, কিন্তু html এ বলে দিই নাই যে স্টাইল শিটটা আমরা আমার স্টাইল শিটটা এখানে আছে, কোথায় আছে সেটা বলে দিই নাই। যতক্ষণ পর্যন্ত আমরা html এ সেটা বলে দিব না স্টাইল শিটটা আমরা কোথায় রাখছি, ততক্ষণ পর্যন্ত এটা এখানে ইফেক্ট ফেলবে না। তাহলে এটা বলে দিতে হবে। বলে দেওয়ার জন্য আমরা এটা এখানে আসতে হবে, হেডে এসে বলে দিই যে বলে দেওয়ার জন্য যেটা ইচ্ছা সেটা হচ্ছে যে ফাইলটা দিয়ে যে ট্যাগটা দিয়ে বলে দিতে হয় সেটা হচ্ছে লিঙ্ক। তো লিঙ্ক দিয়ে তারপর দিতে হয় যেখানে আছে সেটা বলে দেওয়ার জন্য লিখতে হয় রিফ। রিফ লিখে সমান সমান দিবেন, সমান সমান দিয়ে ডবল কোটেশন দিবেন। ডবল কোটেশন দিয়ে দেখেন এখানে বলতেছে কোনটা, কোন ফাইলটা আপনি এখানে লিঙ্ক করাতে চান। তো আমরা চাচ্ছি স্টাইল css টা, এটা দিলাম। দিয়ে তারপরে বলতে হবে স্টাইল.css টা কি, আসলে জিনিসটা কি। তো এটার হচ্ছে রিলেশন, রিলেশন দিতে হবে যে এটা হচ্ছে এখানে বলে দিতে হবে স্টাইল শিট, এটা হচ্ছে একটা স্টাইল শিট। আমি যেটা এখানে লিঙ্ক করাইছি সেটা হচ্ছে একটা স্টাইল শিট, সেটা রিল দিয়ে রিলেশন দিয়ে বলে দিতে হবে, ঠিক আছে। এবং টাইপ দিয়ে বলে দিতে হবে যে টাইপ দিয়ে না বললে হয়, যদিও বলে দিতে চান বলে দিতে পারেন যে এটা না দিলে হয় text.text/css এটা বলে দিতে হয়, মানে এটা হচ্ছে একটা css file, এটা বলে দিতে হয়। এটা শেষ করলাম, শেষ করতে হবে এখানে। এখন যদি আমি সেভ দিয়ে যদি এখন যদি একটু রিলোড দিই, দেখেন এখন যদি রিলোড দিই কি হয়েছে, এখন যদি রিলোড দিই কি হয়েছে, ব্যাকগ্রাউন্ড কালার সাদা হয়ে গেছে, কালো হয়ে গেছে। এখন এখানে গিয়ে ঠিক এখানে গিয়ে যদি কোথায় এখানে গিয়ে যদি আমি বলি পি যেটা আছে ওটার কালার হবে সাদা, সেভ দিলাম, সেভ দিয়ে রিলোড দিলাম, দেখেন পিটার কালার সাদা হয়ে গেছে। এবং যদি বলি যে তুমি মাঝখানে আছো, মাঝখানে আসো, টেক্সট লাইন সেন্টার, জাস্ট রিলোড দেন একটা, দেখেন ও মাঝখানে চলে আসছে। তাহলে আমরা শিখলাম আজকে কিভাবে কিভাবে কতভাবে স্টাইল সিএসএস অ্যাপ্লাই করা যায়, সিএসএস লেখা যায়। কিন্তু বেস্ট ওয়ে কোনটা? বেস্ট ওয়ে হচ্ছে এই যে লিঙ্ক করাইয়ে এক্সট্রা একটা ফাইল বানাইয়ে ওটাতে ওটা html link করাইয়ে তারপরে এখানে লেখা। কারণ যদি আপনি হেডে লিখতে যান হেডটা অনেক বড় হয়ে যাবে, আর আপনি যদি ইনলাইনে লিখতে যান অনেক ঝামেলা হবে। সেক্ষেত্রে মানে যেটা বেস্ট ওয়ে প্রফেশনালরা যেভাবে লিখে সেটা হচ্ছে এটা। তো আগামীকাল থেকে আমরা সিএসএসটা শুরু করব। আজকে জাস্ট শিখালাম কিভাবে লিঙ্ক করাতে হয় এবং কিভাবে লিখতে হয়, কতভাবে লেখা যায়। ওকে, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।